চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার, সাত হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এই
সর্বোচ্চ প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপগুলো আজকে বাজেট ফ্রেন্ডলি পাবেন। এছাড়া কিছু বক্স করে দেখাবো। এটা X one carbon Lenovo ThinkPad সিরিজের একদম প্রিমিয়াম সিরিজ। এটা এর মধ্যে না দশ সেকেন্ডের মধ্যে অন হয়ে গেছে, একদম টু কে কালার রেজলিউশন দুর্দান্ত, ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, সবকিছু পাবেন, যেটা টু কে রেজলিউশন পাবেন।
আচ্ছা, এবং কালার রেজলিউশনও কিন্তু চমৎকার। ওকে,
ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ইন্টেল আইডি এক্স এর গ্রাফিক্স ব্যবহার করেছে, কোর I five এর থার্টিন জেনারেশন। বিশ পিস আমার কাছে তেইশ পিস আছে, আর তিন পিস পারলে তেইশ পিস প্রোডাক্ট আছে, একটা মডেল আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা,
Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ডিসপ্লেটা fourteen point nano bezel full H D F H D display পেয়ে যাবেন। ল্যাপটপ কিনেছেন বা ব্র্যান্ড নিউ মোবাইল কিনেছেন, ফিল পেয়েছেন যে খুলে, অর্থাৎ একটা ইনটেক প্রোডাক্ট খুলে যে একটা ফিল পান, এই প্রোডাক্টটা হাতে নিয়ে ইনশাল্লাহ আপনি সেম ফিলটা পাবেন। পসিবল ধারণা দিচ্ছি।
কি কি প্রোডাক্ট আছে আমরা একটু ধারণা দিয়ে দিই।
Seven four double zero metal বডির আমাদের কাছে রয়েছে, core i five, core i seven, এগুলো সম্পূর্ণ মেটাল বডির মধ্যে। কোর I five যারা অল্প বাজারের মধ্যে প্রিমিয়াম চাচ্ছেন আপনি চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার, সাত হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এই আফসার ভাই, কি শুরু করলেন আপনি?
ভাই সবাই ল্যাপটপের প্রাইস বেড়েছে, আমার প্রাইস কমেছে।
কি বলেন ভাই, আপনি প্রাইস কমিয়ে দিচ্ছেন?
আমার কমেছে এই জন্য কারণ আমি আগে কিনেছি, পরে এসেছে, এই জন্য প্রাইসটা কমে গেছে।
ভাই কারো কাছে নাকি ল্যাপটপ ঢুকতেছে না, আপনার প্রোডাক্ট আছে তো ভাই?
ভাই আমার দেখেন না, সবের এই পাশ থেকে এই পাশে কোনো গ্যাপ আছে, পুরাই মানে পুরাই মাথা নষ্ট করা
যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ কিনতে চান, চার হাজার, পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা মিনিমাম কমে পাবে অন্যান্য দোকান থেকে।
অন্যান্য দোকান থেকে।
যারা কিনা ল্যাপটপ কিনতে চান, Quality Tech আজকে চলে আসছি। দেখতে পাচ্ছেন অ্যাপেল থেকে শুরু করে উইন্ডোজের যত ধরনের ল্যাপটপ প্রয়োজন সবগুলো পেয়ে যাবেন। এবং আজকে আপনাদেরকে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট অন করে রাখছি, কারণ আপনাদের কাছকে ডিটেলস সহ সবকিছু বলে দিব কোথা থেকে কিনলে বেস্ট প্রাইসে ল্যাপটপগুলো নিতে পারবেন। অবশ্যই ভিজিট করতে পারেন Quality Tech, অনেক অনেক গিফট সহ ল্যাপটপগুলো নিতে পারবেন আফসার ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
একদমই ইজি, Dhaka Mirpur দশ গোলচক্কর, গোলচক্কর আসলে বেলালুদ্দিন ম্যানশন পাবেন, এটা দ্বিতীয় তলা। আর সহজভাবে যদি চিনতে বলি যে চিনবে কিভাবে, আপনি শাহআলী প্লাজা ঠিক পেছনের সাইডে সাথে একটা লাগানো রয়েছে, অর্থাৎ মার্কেটের পিছনের সাথে সাথে লাগানো বিল্ডিংটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন।
আচ্ছা
আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা, আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন। আজকে বক্স প্রোডাক্ট দেখাবো, ওপেন বক্স প্রোডাক্ট দেখাবো, নতুন প্রোডাক্টও দেখাবো,
সব সবগুলো রয়েছে আজকে। কোর I five এর থার্টিন জেনারেশন থেকে core i seven thirteen gen, twelve gen, eleven gen, সর্বোচ্চ প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপগুলো আজকে বাজেট ফ্রেন্ডলি পাবেন। এছাড়া কিছু ম্যাকবুক দেখাবো আমরা, অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করেন।
কন্টিনিউ করবেন। আচ্ছা
আর আরো একটি অফার রয়েছে, যারা আসলে রহমান ভাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কোয়ালিটি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনার জন্য স্পেশাল কিছু গিফট আইটেম রয়েছে, আমরা এগুলো আসলে ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে ভাই, শুরু করবো কি দিয়ে আজকে আমরা?
শুরু আজকে যেমন আমাদের কাছে ম্যাকবুক রয়েছে G six, G seven, G eight, G nine, G ten, ডেলের অনেকগুলো রয়েছে টু ইন ওয়ান, এবং ওয়ান জিরো ফোর জিরো রয়েছে, পেভিলিয়ন রয়েছে এবং কার্বন রয়েছে বক্স কন্ডিশন।
আচ্ছা,
আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ দিয়ে শুরু করব। সর্বপ্রথম দেখাবো কার্বন বক্স করে দেখাবো।
বক্স প্রোডাক্ট।
এটা X one carbon Lenovo ThinkPad সিরিজের একদম প্রিমিয়াম সিরিজ। এটা eight G B RAM, four G B graphics সহ পেয়ে যাবেন। এটা আমি একদম দেখাচ্ছি, এটা আসলে যারা বক্স কন্ডিশন চাচ্ছেন, মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ, আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
Okay okay
এগুলো মার্কেটে এই মুহূর্তে এই কন্ডিশনে পাবেন না।
অলমোস্ট ব্র্যান্ড নিউ।
আচ্ছা, একদম brand new condition product,
দেখেন, hundred percent brand new condition হবে এই প্রোডাক্টগুলো। এটা ইন্টেল কোর I five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D আর fourteen point one inch nano bezel, two K resolution.
eight generation, two K display resolution,
display রেজলিউশনটা two কে পেয়ে যাবেন, যেটা দেখতে কিন্তু মাথা নষ্ট করে দেখা যাবে। আর ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই পাশে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে এবং নিচেও কিন্তু দুইটা স্পিকার, চারটা স্পিকার পাবেন। সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। ব্যাকলাইট কিবোর্ড, বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট। আর স্লিমের যদি বলি, কার্বনের স্লিমটা কিন্তু একদম ন্যানো বেজেল হয়।
একদম সুপার স্লিম হবে।
Type C charger, U S B type C port থেকে নিয়ে সবকিছু অ্যাভেলেবল আছে। দেখেন, তিরিশ সেকেন্ডের মধ্যে না, দশ সেকেন্ডের মধ্যে অন হয়ে গেছে একদম। টু কে কালার রেজলিউশন দুর্দান্ত।
আচ্ছা, এবং কালার রেজলিউশনও কিন্তু চমৎকার।
ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, সবকিছু পাবেন। আর আমি একটা কথা বলি, অরিজিনাল কালার হলে lenovo thinkpad এই কথাটা এখানে লেখা থাকবে না, বা এক্সনটা এখানে লেখা থাকবে না, বা এখানে এই জিনিসগুলো, এই সিম্বল গুলো থাকবে না, বা চার্জারের যে সিম্বল গুলো এগুলো থাকবেই না।
আচ্ছা আচ্ছা, এই যে কালার করলে কিন্তু এই সিম্বলগুলো থাকে না।
তো সেহেতু এটা অরিজিনাল কালার পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা বক্স আমাদের থেকে পাবেন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। যারা বক্স ছাড়া নেবেন তারা পাবেন মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে আকর্ষণীয় চারটা পাঁচটা গিফট পাবেন।
আকর্ষণীয় চারটা চারটা পাঁচটা গিফট রয়েছে। এছাড়া আরো কিছু আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে, যেমন আমরা যদি এগুলো দেখাই,
ভাই, এটা কোন ল্যাপটপ ভাই? বিগ ডিসপ্লে দিয়ে
এটা হচ্ছে যারা বিগ ডিসপ্লে মধ্যে যাচ্ছেন, update big display, fifteen point six inch display পাবেন।
update laptop,
এটা ইন্টেল কোর I five এর eleven generation, so twelve generation, eleven না টুয়েলভ জেনারেশন।
eleven generation, twelve generation,
এটা ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। এটা হচ্ছে জি নাইন, জি নাইনটা রয়েছে, এটা হচ্ছে six five zero G nine.
G nine, okay,
এটা মার্কেটে প্রাইস হিউজ পরিমাণ, পঁচাত্তর থেকে আশির এর আশেপাশে। আমাদেরও ছিল বাহাত্তর হাজার টাকার মতন, বর্তমানে আমরা রেখেছি মাত্র উনসত্তর হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র উনসত্তর হাজার নয়শো টাকা।
এটা আসলে ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে সর্বোচ্চ।
আচ্ছা
আপনি core I five twelve gen Bangladesh সব ধরনের কাজগুলো করতে পারেন। নিউমেরিক ব্যাকলাইট কিবোর্ড থেকে নিয়ে জয়স্টিক থেকে নিয়ে সবকিছু অ্যাভেলেবল আছে। প্রাইস কিন্তু আমরা চেষ্টা করেছি যতটা কমে রাখার জন্য।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কোর I seven এর আরেকটা প্রোডাক্ট রয়েছে, কোর I seven এর thirteen generation, Intel core i seven thirteen generation, vPro processor রয়েছে।
thirteen generation,
এটা ডিডিআর ফাইভ এর র্যাম রয়েছে, এটাতে ষোলো জিবি র্যাম পাচ্ছেন আপনি, এইট জিবি গ্রাফিক্স এবং পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা,
ডিসপ্লেটা টু কে পেয়ে যাবেন, একদম nano bezel, full fresh কোনো ফেস লক, ক্যামেরা শাটার, একদম ব্যাকলাইট কিবোর্ড সব।
full fresh condition. এগুলো তো মূলত ভাই ওপেন বক্স প্রোডাক্ট।
এগুলো open box, just look like brand new. আর এগুলোর সবচেয়ে মজার বিষয়, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা ডিসপ্লে বডিটা কার্ভ হয় কারণ দেখতে সুন্দর দেখা যায়।
আচ্ছা, কার্ভ বডি পেয়ে যাচ্ছেন।
আর এগুলো ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন। টু কে ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাচ্ছেন। মার্কেটে এটা প্রাইস মিনিমাম আপনাকে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা গুনতে হবে। আমরা দিচ্ছি ওয়ান জিরো ফোর জিরো, এটা কিন্তু সিরিজটাও কিন্তু ভিন্ন, one zero four zero G ten gen one zero four zero G ten এবং core i seven thirteen generation, ষোলো পাঁচশো বারো সর্বোচ্চ configuration.
আচ্ছা, G ten, আচ্ছা,
এটা মার্কেটের প্রাইস আপনার নব্বই পঁচানব্বই হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র চুরাশি হাজার নশো টাকা, নয়শো টাকা I seven thirteen generation.
চুরাশি হাজার নয়শো টাকা অনলি। ওকে,
পাশাপাশি I five এর থার্টিন জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। I five এর থার্টিন জেন পিওর ব্ল্যাক এর হোয়াইট এর মধ্যে যেটা যাচ্ছেন, দেখেন নর্মালি কথা কথা যে ল্যাপটপ গুলোর মধ্যে ব্যাকলাইট কিন্তু ভিতর থেকে জ্বলে, বাট এটা কিন্তু লেটার গুলো জ্বলবে, দেখতে খুবই সুন্দর দেখা যাবে।
আচ্ছা, মানে কি এর মধ্যেই হচ্ছে ব্যাকলিট দিবে।
কি এর মধ্যে লেটার টু কে ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন, চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে, যেটা টু কে রেজলিউশন পাবেন।
ওকে,
ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ইন্টেল আইরিস এক্স এর গ্রাফিক্স ব্যবহার করেছে, কোর I five এর থার্টিন জেনারেশন।
এটাতে কোর রয়েছে আপনার বারোটা, লজিক্যাল প্রসেসর ষোলোটা এবং আঠারো এমবি ক্যাশ রয়েছে এই প্রোডাক্টটাতে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না হলে প্রোডাক্টটা নেওয়ার দরকার নাই। এটা আমাদের থেকে মানে কোয়ান্টিটি cheap price মানে cheap price দিব মাত্র চুয়াত্তর হাজার চারশো টাকা।
অফার দিয়ে দেন ভাই, আজকে একদম চিপ রেট অফার। চুয়াত্তর হাজার চারশো টাকায়
অনলি থার্টিন জেনারেশন, চুয়াত্তর হাজার চারশো টাকা। এই ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কমাই দিব ইনশাল্লাহ।
ওকে।
এরপর আরো একটা প্রোডাক্ট দেখাবো, খুবই চমৎকার। এটা হচ্ছে রাইজেনের জি টেন।
রাইজেনের জি
রাইজেনের জি টেন, জি নাইন দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। জি টেন এবং G nine, G eight, G seven তিনটা ভেরিয়েন্ট রয়েছে। আমরা সবগুলো আসলে বলে শেষ করতে পারবো না। আমরা জি রাইজেনের অনেকগুলো সিরিজ রয়েছে, আমরা চেষ্টা করবো রাইজেনের নতুন কোনো ভিডিওতে আপনাদের সবগুলো দেখানোর জন্য।
আচ্ছা।
এছাড়া আজকে আমাদের কাছে আরো একটা প্রিমিয়াম ল্যাপটপ রয়েছে।
ভাই, এটা ডিসপ্লে কি ভাই? এটা
ডিসপ্লেটা ওলেড ডিসপ্লে মধ্যে, স্যামসাং এর যে ওলেড ডিসপ্লে সেরকম হবে ডিসপ্লেটা।
এবং প্রাইভেসি দেওয়া আছে।
একদম প্রাইভেসি দেওয়া, আপনি চাইলে প্রাইভেসিটা একদম ফুল অফ অন করতে পারবেন।
আচ্ছা।
এবং এটা টাচ স্ক্রিন একদম সুপার ন্যানো বেজেল, দেখেন একদম ন্যানো বেজেল, একদম বেজেল লেস, খুবই স্মুথ টাচ স্ক্রিন। এটা অনেক ফাংশনাল এবং এটা আসলে প্রিমিয়াম যারা চাচ্ছেন one zero four zero G eight I, এটা I five eleven S, sorry, এটা Intel Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, একদম স্মুথ টাচ স্ক্রিন, অনেক ফাংশনাল। এবং এটার মজার যে বিষয়, এটা ফিঙ্গারপ্রিন্টটা কিবোর্ডের মধ্যে ব্যবহার করেছে, ক্যামেরা পয়েন্টটা কিবোর্ডের মধ্যে ব্যবহার করেছে, পাওয়ার বাটন কিবোর্ডের মধ্যে ব্যবহার করেছে, অর্থাৎ এই কিবোর্ড দিয়ে সবকিছু করতে পারবেন।
আচ্ছা। কিবোর্ডের মধ্যে একদম লেটেস্ট ফিচার। আচ্ছা।
আর বেজেলটা লেস হওয়ার কারণে দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়। এটা টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডির একটা ল্যাপটপ, যেটা মিলিটারি মিলিটারি সার্টিফিকেট প্রাপ্ত।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ।
পাশাপাশি আপনি ওয়াটারপ্রুফ, হিট প্রুফ যাই বলেন না কেন, বডিটা স্ট্রং।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু এটা কিন্তু ডায়মন্ড কাট করা স্টিলের একটা কাঠামোর মধ্যে দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়। স্টিল, এটা পুরোটাই স্টিলের একটা কাঠামোর মধ্যে দেখতে কিন্তু খুব সুন্দর।
ওকে, স্টিলের ফ্রেম দেওয়া আছে,
এনে elitebook টা কিন্তু খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে।
এই যে লেখা আছে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে প্রোডাক্টগুলো। এগুলো ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। মার্কেটে এটার প্রাইস মিনিমাম আপনার পঁচাত্তর আশির উপরে থাকে।
ওকে,
আমরা একদম প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর বা তিয়াত্তরের আশেপাশে ছিল।
আজকে ভাই দিয়ে দেন পাঁচ হাজার বলছেন ভাই, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটাতে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সত্তরের মধ্যেই পাবো আমরা।
সত্তরের মধ্যে উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা করলে এটা পেয়ে যাবেন।
আচ্ছা,
পাশাপাশি আর একটা ফ্ল্যাগশিপ ল্যাপটপ রয়েছে i seven eleven generation, core i seven eleven generation.
core i seven eleven gen
Quantity কত পিস লাগবে আপনি?
ভাই, দশ পিস, বিশ পিস।
দশ পিস, বিশ পিস, আমার কাছে তেইশ পিস আছে, আর তিন পিস পারলে তেইশ পিস প্রোডাক্ট আছে, একটা মডেল আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা
Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ডিসপ্লেটা fourteen point nano bezel, full H D F H D display পেয়ে যাবেন।
আচ্ছা,
ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট এবং মানুষের টাচপ্যাড থেকে সবগুলো ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
ফিচার পেয়ে যাবেন।
ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম রয়েছে, আপনি সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। এটাও কিন্তু টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডির একটা ল্যাপটপ, যেটা কিন্তু মার্কেটে এই ল্যাপটপটা একদম প্রিমিয়াম একটা লুক ক্রিয়েট করে, যে কারণে এটা আসলে পছন্দের তালিকায় শীর্ষে থাকে মানুষের।
ওকে, আচ্ছা,
আর এর মধ্যে যদি কোর I seven হয়, বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ প্রসেসর, এই ল্যাপটপটা আপনি খুবই অফার প্রাইসে নিতে পারেন। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এটা প্রায় তেপ্পান্ন হাজার টাকা, বর্তমানে এটা আমরা রেখেছি মাত্র উনপঞ্চাশ হাজার চারশো টাকা।
উনপঞ্চাশ হাজার চারশো টাকা।
অনলি উনপঞ্চাশ হাজার চারশো টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন। এর পাশাপাশি আমরা আরো কিছু প্রিমিয়াম ল্যাপটপ এনেছি। আজকে এই প্রোডাক্টগুলো আমরা জাস্ট দেখাচ্ছি, জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি এই প্রোডাক্টগুলো কি জিনিস।
যে আসলে এগুলো কি জিনিস, যারা কিনা নিতে চান একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ তাদের জন্য
যারা মেটাল বডির মধ্যে যাচ্ছেন, অর্থাৎ steel, titanium, magnesium, fibre, carbon fibre সব ব্যবহার করেছেন, বাট একটা মেটালে ফিল দিয়েছেন, সম্পূর্ণ মেটাল একটা ল্যাপটপ, ফুল মেটাল এবং ইন্টেল কোর I five এর eleven generation Evo certified, Evo certified একটা ল্যাপটপ যেটা অনেক ফাংশনাল।
ফুল মেটাল বডির laptop. Okay,
যেমন এটা আসলে যেমন টাচ স্ক্রিন এবং পাশাপাশি কিন্তু বেজেলটা একদম কম, ফেস লক ক্যামেরা শাটার রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার বাটন ব্যবহার করা হয়েছে এবং এটা টু ইন ওয়ান, অর্থাৎ Tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারবেন।
two in one laptop.
এটা চাইলে আপনি যখন ট্যাবলেট মোড ইউজ করবেন তখন কিন্তু অনবোর্ড কিবোর্ডটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
মানে অনেক ফাংশনাল, টাচটা কিন্তু অনেক স্ট্রং। স্যামসাং এর যে অ্যামোলেড ডিসপ্লে হয় সেম ডিসপ্লে এখানে ব্যবহার করা হয়েছে।
অফার দিয়ে দেন ভাই আজকে এটা
এটা অফার প্রাইস থাকবে। এটা মার্কেটের প্রাইস ছিল আমাদের, এর আগে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেপ্পান্ন হাজার টাকা। এই ভিডিওতে এটা তো প্রায় তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি, পঞ্চাশ হাজার টাকা, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে স্যার, উনপঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আসছে আরেকটু, আচ্ছা আসছে আরো পাঁচশো দিয়ে দিন ভাই।
দেখেন টাচ স্ক্রিন খুবই স্মুথ, এটা এটা দেখলে দেখা মানে এক দেখা পছন্দ হয়ে যাবে।
আচ্ছা,
সম্পূর্ণ মেটালের উপরে কোনো কালার নাই এগুলো মেটাল উপর।
একদম যেটা মেটাল সেটাই colour.
আপনি নখ দিয়ে ঘষে দেখে নেবেন যে কোনো কালার উঠবে না এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
Okay,
এটা রয়েছে প্রিমিয়ামের মধ্যে। প্রিমিয়ামের মধ্যে আমাদের কাছে আরো কিছু রয়েছে, আমরা আসলে কিছু দেখাইছি। যেমন আমাদের কাছে dell একটা রয়েছে অল্প বাজেটের মধ্যে, two in one, এটাও কিন্তু two in one budget friendly যারা যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
two in one
এই ভিডিও দেখে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট দেবে।
তেত্রিশ হাজার ভাই, চার হাজার টাকা ডিসকাউন্ট,
ইন্টেল কোর I five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, touch screen, two in one, মাত্র চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো তেত্রিশ থেকে ইনশাল্লাহ।
চার হাজার টাকা অফারে। আচ্ছা, তার মানে উনত্রিশের মধ্যে পেয়ে যাচ্ছেন
এর পাশাপাশি এইচপির একটা আছে, এইচপির একটা আছে বা hp রয়েছে core I five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, super slim, দেখেন একদম সুপার স্লিম।
two in one. ওকে,
এটাও কিন্তু two in one tablet plus laptop use করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, এটারও প্রাইস কমাই দেবো চার হাজার টাকা ইনশাল্লাহ, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিব আজকে।
চার হাজার টাকা কমায়। আচ্ছা ভাই, এই যে এত এত দামি দামি ল্যাপটপ, অনেকে তো ক্যাশ টাকা নাই ভাই, কিস্তিতে নিতে চায়।
কিস্তিতে আছে আমাদের মাধ্যমে বাইশটা ব্যাংকের মাধ্যমে ক্রেডিট কার্ডে, যাদের ক্রেডিট কার্ড রয়েছে আপনারা কিস্তিতে ল্যাপটপগুলো নিতে পারবেন, যাদের শুধুমাত্র ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড। এটা ছত্রিশটা বা ছত্রিশ মাস বা অনেক সময় দুই বছর তিন বছর যে যার মতো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ছত্রিশ মাস। আচ্ছা
এটাও আমার সুযোগ আছে। আর এটা হচ্ছে আর একটা প্রোডাক্ট খুবই চমৎকার, ডেলের মধ্যে হাই configuration যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে। এটা মার্কেটে আপনি সার্চ দিয়ে দেখবেন এটা বায়ান্ন তেপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা মার্কেটে প্রাইস রয়েছে বিভিন্ন ওয়েবসাইট গুলোতে।
আচ্ছা,
বাট এই প্রোডাক্টটা আমরা কোয়ান্টিটি কিনেছি, যে জন্য প্রাইস ভালো পেয়েছে, আপনাদেরকে ভালো প্রাইস দিব।
Okay,
Intel core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং two fifty six G B S S D, একদম চোদ্দ দশমিক এক ইঞ্চি nano bezel display, face lock, camera shutter, backlight keyboard, joystick, power বাটনের মধ্যে কিন্তু ফিঙ্গার ব্যবহার করা হয়েছে এবং কিবোর্ডের মধ্যে সবকিছু ব্যবহার করেছে।
সবকিছু পেয়ে যাচ্ছি। ওকে,
সুপার স্লিম একটা ল্যাপটপ, টাইপ সি চার্জার পেয়ে যাবেন এটাতে।
এটার মার্কেটে প্রাইস বললাম তো পঞ্চাশ হাজার টাকার উপরে, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা।
না ভাই, আজকে এটাই ভাই একদম কড়া রেট দিয়ে দেন।
আমরা এটাতে প্রায় আপনাকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, দশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, চারশো টাকা অনলি পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা হলে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা।
এর পাশাপাশি যদি এটারই খালাতো ভাই নিতে চান, অর্থাৎ কোর I five নিতে চান, কোর I ফাইভটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
আছে আছে কত জানেন? বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কিচ্ছু আটকাবে না।
ভাই, কত জিবি? কিছু আটকাবেন এটার মধ্যে?
বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি গ্রাফিক্স এবং কোর I five এর ইলেভেন জেনারেশন, পাঁচশো বারো G B S S D, fourteen point one inch display, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা মার্কেটে প্রাইস আপনার বত্রিশ জিবি দিয়ে মিনিমাম আপনাকে বায়ান্ন তেপ্পান্ন হাজার টাকা গুনতে হবে।
ওকে ভাই, পঞ্চাশের নিচে ভাই দিয়ে দেন।
আম পঞ্চাশের নিচে দিব, আর আরো কমাই দিলাম, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, আরো কিছু ভাই?
আরো কিছু না, আর কমাই দিব না ভাই, তেতাল্লিশ হাজার টাকা, এর কমে দিব না।
আচ্ছা ওকে,
এরপরে রাইজেন একটা প্রোডাক্ট দেখাবো, খুবই চমৎকার। যারা আসলে ইন্টেলের মধ্যে বোরিং হয়ে গেছেন, lenovo thinkpad মধ্যে ইউজ করতে করতে, আপনারা রাইজেনের ফাইভ প্রো প্রসেসরটা দেখতে পারেন। এটা বাই এক দেখায় আমাদের ল্যাপটপ বিক্রি হিস্ট্রিতে এই প্রোডাক্টটার খুব বেশি মানে মানে হেভি পারফরমেন্স।
কারণ কম দামে হেভি পারফরমেন্স,
এটা আমাদের রিভিউ এত ভালো, আমরা আসলে ল্যাপটপ ব্যবহার করি না, কাস্টমার যারা ব্যবহার করে তারাই বলে এটা খুবই ভালো।
তারা রিভিউ দেয়, ফিডব্যাক দেয়।
এটা আসলে যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনেছেন বা ব্র্যান্ড নিউ মোবাইল কিনেছেন, ফিল পেয়েছেন যে খুলে, অর্থাৎ একটা ইনটেক প্রোডাক্ট খুলে যে একটা ফিল পান, এই প্রোডাক্টটা হাতে নিয়ে ইনশাল্লাহ আপনি সেম ফিলটা পাবেন।
আচ্ছা
এটা lenovo thinkpad টি ফোরটিন রাইজেনের ফাইভ প্রো প্রসেসর, এটা ছিচল্লিশশো you processor রয়েছে, এটা আর র্যাম রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Intel core i seven eleven gen সমতুল্য, ফোর কোর এবং কোর রয়েছে এটা সিক্স কোর, লজিক্যাল প্রসেসর রয়েছে বারোটা এবং এইট এমবি ক্যাশ রয়েছে বা বারো এমবি ক্যাশ রয়েছে, অনেকগুলো রয়েছে।
ওকে ওকে
টাইপ সি চার্জার থেকে নিয়ে সবকিছু অ্যাভেলেবল পাবেন। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা। এগুলো বিষয় হচ্ছে এগুলো ডিসপ্লেটা খুবই দারুণ হয়, আপনার টুকের মধ্যে ডিসপ্লে পিওর ব্ল্যাক এর মধ্যে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম।
ওকে
এটা মার্কেটের প্রাইস এই মুহূর্তে ফর্টি টু ফর্টি থ্রি এর আশেপাশে, আমাদেরও ছিল thirty two forty two forty one এর আশেপাশে ছিল, বর্তমানে পাবেন মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকায়। ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাই?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা আসলে একটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, সেটা আসলে একদম সিম্পল যে একটা প্রোডাক্ট আপনি যখন পারচেস করবেন একটা শোরুম থেকে, এটা আসলে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা বসে এই ল্যাপটপটা কেমন আপনাকে সার্ভিস দিবে এটা কিন্তু বোঝার সুযোগ নেই আপনার। তো যেটার জন্য আমরা করছি কি পনেরো দিন আপনাকে চেক করার জন্য সুযোগ দিব, অর্থাৎ পনেরো দিন আপনি বাসায় বসে এটা আপনি এক্সপার্ট কেউ থাকলে তাকে দেখাবেন, বা আপনি যদি ভাই ব্রাদার থাকে তাকে দেখাইলেন, বা আপনি যে কলেজে পড়েন কোনো টিচার থাকলে তাদেরকে দেখাতে, তাদেরকে দিয়ে দেখাইতে পারবেন।
আচ্ছা, মানে যারা বোঝে তাদেরকে নিয়ে আসেন।
আপনি জাস্ট শোরুমটাকে এটা নিয়ে শোরুম থেকে নিতে পারেন, এটা জাস্ট কিছু জিনিস চেক করে that's it, আর কিছু লাগবে না।
আর এগুলো তো ভাই এরা সব চেক করেই রাখছে আপনাদের জন্য।
মেইন পার্ট হচ্ছে আপনার আগে এই প্রোডাক্টটা আমরা ক্যাশ টাকা দিয়ে কিনি, তো ডেফিনেটলি আমি আপনাকে আপনার চেয়ে বেশি কনসার্ন থাকবো আমরা, সেটা আমরা চেক করে নিই।
আচ্ছা
অবশ্যই আপনাকে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং পাঁচ বছর একটা সার্ভিস ওয়ারেন্টি দিব, সফটওয়্যার উইন্ডোজ সফটওয়্যারটা লাইফ টাইমের জন্য ফ্রি পাচ্ছেন, সেহেতু টেনশনের কোনো কারণ নাই।
ওকে,
আর আরো একটা অফার রয়েছে আপনার ঢাকার বাইরে কিন্তু আমাদের অপশনটা কিন্তু একেবারে ইজি, শুধুমাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিলে আপনি ডোর টু ডোর, অর্থাৎ আপনি এখান থেকে ভিডিও কলে ল্যাপটপটা দেখবেন, আপনার জেলা ল্যাপটপটা যাবে, যাওয়ার পরে ল্যাপটপটা চেক করবেন, খুলবেন, পাঁচ মিনিট চালাবেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে টাকা দিয়ে ল্যাপটপটা বুঝে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়া গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
ওকে, আচ্ছা
এছাড়া কিন্তু আমরা চব্বিশ অর্থাৎ চৌষট্টি জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার ল্যাপটপটা আপনার পৌঁছে জেলায় পৌঁছে দিচ্ছি আমরা।
আচ্ছা, এরপর কি দেখাবো আমরা ভাইয়া?
এরপর আরেকটা প্রোডাক্ট দেখাবো, যারা আসলে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আরেকটা প্রোডাক্ট যাচ্ছেন dell ব্র্যান্ডের five three two zero in five three two zero.
Five three two zero. ভাই কোনটা দেখাবো আমরা?
এরপরে hp র মধ্যেও hp র মধ্যে জি এইট জি সেভেন যারা যাচ্ছেন আমাদের কাছে খুবই অফার প্রাইসে খুব ভালো ভালো ল্যাপটপ রয়েছে। যেমন আমাদের কাছে I seven ten gen রয়েছে, core i seven eight forty G seven, core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen point one inch nano bezel display.
core I seven এর ten generation.
এটা কিন্তু টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডি, এটা একটা মিলিটারি সার্টিফিকেট প্রাপ্ত একটা ল্যাপটপ, যেটা বডি কিন্তু অনেক স্ট্রং, এটা মেটাল কারণে এটা বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং।
আচ্ছা
এবং এটা কিন্তু আর যাই বলেন না, fire proof, heat proof, water proof সবকিছু, মানে এটাতে একদম সহনীয় একটা ল্যাপটপ, যেটা সব পরিবেশে সব ওয়েদারে এটা চল খাপ খাইয়ে নেওয়ার মতো একটা ল্যাপটপ, যেটা আমাদের দেশের ওয়েদারের ডিপেন্ড করে, সেহেতু এই প্রোডাক্টটা খুবই পারফেক্ট।
আচ্ছা, খাপ খাইয়ে নেওয়ার মতো একটা প্রোডাক্ট।
এটা মার্কেটে ষোলো পাঁচশো বারো I seven ভেরিয়েন্টের প্রাইস এই মুহূর্তে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকার আশেপাশে, আমরা দিচ্ছি মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা, মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি।
আচ্ছা, মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা,
এটা আমাদের থেকে কন্টিনিউ নিতে পারবেন, এটা আছে। এর পাশাপাশি আমাদের কাছে eight four zero G seven, eight four five G seven আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটাও দেখে নিতে পারেন। পাশাপাশি ম্যাকবুকের কিছু রয়েছে, ম্যাকবুক টু থাউজেন্ড ম্যাকবুক স্বপ্নের ল্যাপটপ যারা যাচ্ছেন, অল্প বাজারে স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন, যারা আসলে ম্যাক অ্যাপেল ব্যবহার করেন, অ্যাপেল ওয়াচ ব্যবহার করেন বা আইফোন ব্যবহার করেন, আপনারা চাচ্ছেন যে একটা ম্যাকবুক অল্প বাজারের মধ্যে ম্যাকের যে জয়গত্তা সেটার মধ্যে আপনি প্রবেশ করতে যাচ্ছেন অল্প বাজারে, তাহলে আপনি এটা দেখতে পারেন।
স্বপ্নের ল্যাপটপ।
এটা খুবই অফার প্রাইস একটা MacBook two thousand twenty twenty এবং টু থাউজেন্ড সেভেন্টিন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবল আছে, টু থাউজেন্ড ফিফটিনও আছে।
ওকে, আচ্ছা,
ওকে, এটা একটা আছে টু থাউজেন্ড সেভেন্টিন যেটা, এটা টাচ বার সহ আমাদের কাছে আছে। আচ্ছা এটা
এটা যখন অ্যাপেল ম্যাকবুক দেখাইছে তখন এই ভিডিও ক্লিপটা লাগাই দিবেন অ্যাপেলের সাথে। হ্যাঁ, অ্যাপেলের সাথে এই ক্লিপটা লাগাই দিবেন। যাবো ভাই।
হুম দাঁড়ান, অ্যাপেল এখান থেকে হুম
তো আফসার ভাই ম্যাক দেখাবেন বলছিলেন ভাই,
ভাই ম্যাক দেখেন টাচ বার সহ, টাচ বার সব কিন্তু পেয়ে যাবেন ম্যাকবুকের মধ্যে, মানে ওয়ার্কিং করা।
টাচ বার সহ একদম ওয়ার্কিং সবকিছু,
দেখেন এখানে যাই লিখবেন না কেন সব Mini display, touch bar সহ একদম সিরি টিরিকে নিয়ে সবকিছু আছে এই প্রোডাক্টটাতে।
মানে এটা একটা mini display।
এটা আমাদের থেকে মানে টু থাউজেন্ড সেভেন্টিনটা এত বেশি জনপ্রিয় হয়েছে কারণ এটা আমাদের থেকে হিউজ পরিমাণ কাস্টমার নিয়েছে, কারণ আমাদের ম্যাকবুক গুলো
কারণ এইটা আর হচ্ছে এখন যে এম থ্রি এম ফোর সব দেখতে একই।
একই রকম। আর এটাতে সুবিধাটা হচ্ছে এইগুলো আমাদের ম্যাকবুকের যে কিউসি গুলো করা হয় বা যেগুলো চেক করা হয়, আমাদের চেকগুলো খুব ভালো হয়, যে কারণে আমাদের থেকে ম্যাক কিনে আপনি যেমন সাশ্রয়ী হবে তেমন প্রোডাক্টটা অরিজিনাল পাবেন, অথেন্টিক পাবেন। কোনো সার্ভিস করা, রিপেয়ার করা কোনো প্রোডাক্ট কিন্তু আমরা নর্মালি বিক্রি করি না।
আচ্ছা,
MacBook two thousand seventeen core i five processor, eight G B RAM এবং ফোর জিবি গ্রাফিক্স এবং two fifty six G B S S D, touch bar সহ two thousand seventeen space grey কালারটা আমার থেকে নিতে পারবেন।
ওকে,
এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের ফর্টি সেভেন থাউজেন্ড টাকা, আমরা এই মুহূর্তে এটাকে আরো দুই হাজার টাকা কমিয়ে দিয়েছি, ফাইভ থাউজেন্ড টাকা, অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে আমাদের থেকে, নিতে পারেন।
ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা।
এটা টাচ বার সহ, এটা এর আগে টাচ বার ছাড়াও কিন্তু আমরা এই প্রাইসে বিক্রি করতে হয়েছে, এই মুহূর্তে এটা টাচ বার সহ পেয়ে যাবে, স্পেশাল প্রাইস এটা।
ওকে, স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছে।
টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টি এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একদম প্রিমিয়ামের মধ্যে একটা ল্যাপটপ, একদম সুপার স্লিম ল্যাপটপ, যেটা ব্যাটারি ব্যাকআপ পাঁচ ছয় ঘন্টা যাচ্ছে, ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, গ্রাফিক ডিজাইন করবেন, মোশনের কাজ করবেন, আপনি প্রোডাক্ট দেখতে পারেন।
আচ্ছা, offer দিয়ে দেন ভাই, offer offer offer
Metal body, Intel core i five core i five প্রসেসরের, এটা মার্কেটে পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, আমরা দিচ্ছি পঞ্চাশ না, আরো দুই হাজার টাকা কম, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ভাই, পঞ্চাশ, আরো দুই হাজার কম দিয়ে দেন, আরো এক হাজার ভাই।
আর দেন আরেক হাজার টাকা কম দিলাম, ঠিক আছে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা।
আর একটা আছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন টু থাউজেন্ড সেভেন্টিন, সেটা আমরা দেখানোর চেষ্টা করব।
ওকে,
আচ্ছা, এরপর আমরা আরো কিছু যদি ধারণা দিই আপনার কাছে, যেমন ডেলের মধ্যে
আচ্ছা, দেখেন প্রচুর প্রোডাক্ট, আসলে সব তো এক ভিডিওতে কভার করা পসিবল না। কি কি প্রোডাক্ট আছে আমরা একটু ধারণা দিয়ে দিই।
পসিবল ধারণা দিচ্ছি, seven four double zero metal বডির আমাদের কাছে রয়েছে, core i five, core i seven, এগুলো সম্পূর্ণ মেটাল বডির মধ্যে কোর I five. যারা অল্প বাজারের মধ্যে প্রিমিয়াম চাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে চাইলে ভিজিট করতে হবে Quality Tech. Quality Tech ভিজিট করলে কিন্তু আপনি অল্প বাজারের মধ্যে বিভিন্ন রকম ল্যাপটপগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের কাছে জি সেভেন পাবেন, জি সেভেন আমাদের থেকে পাবেন এরো থার্টিন জি সেভেন, এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটা পাঁচশো বারো জিবি এসএসডি আপডেট করতে পারবেন, ষোলো জিবি রয়েছে।
আচ্ছা, ওকে,
এটা রাইজেন প্রসেসর একটা ল্যাপটপ। এই প্রোডাক্টটা মার্কেটে মিনিমাম এই মুহূর্তে থার্টি সিক্স থাউজেন্ড টাকা, আমরা দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
ছত্রিশ, চৌত্রিশ হাজার চারশো, আসলে তো চারশো বাদ দিবেন ভাই,
আরো কিছু প্রিমিয়াম আমরা অল্প বাজারের মধ্যে কিছু ল্যাপটপ দেখাচ্ছি, যেমন যারা সিলভার কালারের মধ্যে hp চাচ্ছেন, বিশের মধ্যে না, বিশের একটু আপ বা পঁচিশ টু টোয়েন্টি ফাইভের মধ্যে যাচ্ছেন, জি থ্রি, জি থ্রি একদম full fresh condition, original colour দিয়ে পেছনে স্টিকার করা আছে, আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
বিশের মধ্যে। আচ্ছা,
এগুলো মার্কেটের প্রাইস এই মুহূর্তে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার তিনশো টাকা, একুশ হাজার তিনশো টাকা।
একুশ হাজার তিনশো টাকা,
এটা কোয়ান্টিটি আছে। dell এর মধ্যে আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, যেমন dell এর মধ্যে আমাদের থেকে নিতে পারবেন five two nine zero, Intel core i five এর seven generation, eight G B RAM, four G B graphics. এই প্রোডাক্টগুলো dell ব্র্যান্ডের খুবই অল্প বাজেটের মধ্যে পাবেন। এগুলো পাবেন মার্কেটে এই মুহূর্তে ছাব্বিশ সাতাশ হাজার টাকা, আমার থেকে পাবেন মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা।
পাশাপাশি আমার থেকে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। আসলে বেসিক্যালি যেটা বলেছেন যে অল্প বাজেটের মধ্যে আসলে অনেক রয়েছে এবং প্রিমিয়াম গুলো ল্যাপটপ রয়েছে। আমরা প্রিমিয়াম ল্যাপটপ গুলো আজকে দেখানোর চেষ্টা করেছি, অল্প বাজেটও আমাদের ইনশাল্লাহ অনেক ল্যাপটপ রয়েছে।
ওকে, এবং গিফট কি কি দিচ্ছেন ভাই?
গিফট রয়েছে আমাদের কিছু, একটা সেকেন্ড।
গিফট কি কি রাখছেন আজকের ভিডিওতে?
সবচেয়ে বড় গিফট অরিজিনাল চার্জার। আমি আপনাকে যেই কোনো ল্যাপটপ পারচেস করবেন অরিজিনাল চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিব। আর আরো একটা গিফট আছে, সেটা আসলে হিডেন থাকবে, সেটা হচ্ছে শুধুমাত্র রহমান ভাই চ্যানেল এবং আমাদের ইউটিউব Quality Tech এর যে চ্যানেল রয়েছে সাবস্ক্রাইব করবেন, সেটার জন্য এসে বললে হবে, সেটার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকুক বা গিফট থাকুক আমরা দিয়ে দিব।
সাবস্ক্রাইব করলে পাবে, এসে বললেই হবে।
আর সবচেয়ে বড় গিফট সেটা হচ্ছে গিয়ে চার্জারটা অবশ্য আমরা দিব।
আচ্ছা, অরিজিনাল চার্জার
কিছু গিফট দিচ্ছি আমরা, সেগুলোর মধ্যে কিবোর্ড পাচ্ছেন, একটা কম্পিউটার কিবোর্ড পাচ্ছেন, একটা মাউস পাচ্ছেন এবং মাউস প্যাড পাচ্ছেন এবং Quality Tech এর ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
কমপ্লিমেন্টারি। আচ্ছা,
এই গিফটগুলো আপনি হয়তো দুই দুই চার বছর, এক বছর, দুই বছর যাই করেন ব্যবহার করে ফেলে দিবেন, বাট চার্জারটা কিন্তু আপনার থাকবে। চার্জারটা অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করবো অরিজিনাল।
ওকে, যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ কিনতে চান Quality Tech এ আসলে কিন্তু আপনারা চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ল্যাপটপ নিতে পারবেন শুধুমাত্র এই সপ্তাহের জন্য। তো যারা নিতে চান চলে আসতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।